আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। ঈদ পার্ট 2 নিয়ে আসলাম। এখন আপার বাসায় এসেছি, সেইটাই আপনাদের সাথে শেয়ার করছি, কারণ ওই ভিডিওতে বলেছিলাম যে অনেক লম্বা হয়ে গেছে, তার জন্য। আর আপা কিন্তু অনেক অনেক খাবার বানিয়েছেন, দেখতেই পারছেন আপনারা, মানে খাবারের যুদ্ধ আর কি, কি করব। ওইদিকে ভাবির বাসায় খেয়ে এসেছি, এখন আপার বাসায় খেতেই হবে। ভাবির ঘরে সব কিছু ট্রাই করতে গিয়ে এখন আর আপার ঘরে এসে বেশি কিছু একটা খেতে পারিনি, কিন্তু চটপটিটা ট্রাই করা যায়, তার জন্য আমার বোনকে বলছি যে আমাকে চটপটিটা বানিয়ে দাও। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক খাবার, কিন্তু আমি ট্রাই করতে পারিনি আর আসলে মিস করেছি। আপার খাবারগুলো অনেক মজা হয় সব সময়। আমার ছোট বোন আমাকে চটপটি বানিয়ে দিয়েছে, আর এখন আমরা দুইজনে মিলে এনজয় করব। আপা উপরে গেছেন, কাপড় চেঞ্জ করে আসবেন, আমরা আরেকটা বাসায় যাব। সন্ধ্যা কিন্তু 9টার মতো হয়ে গেছে, তো তাড়াতাড়ি আমরা ওই বাসাতেও চলে যাব। ঈদের পরের দিন কিন্তু আমার বাসায় সবার দাওয়াত, তাই ইনশাল্লাহ ব্লগ শেয়ার করব। তার জন্য অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন, লাইক কমেন্টস করবেন আর শেয়ার করে দিবেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আপনারা যদি আমার ভিডিওতে লাইক করেন, কমেন্ট করেন, তাহলে কিন্তু আমার খুবই খুশি লাগে। আর একে একে তো আমার পরিবার বড় হচ্ছে, একজন একজন করে সাবস্ক্রাইব বাড়ছে, আলহামদুলিল্লাহ। যারা যারা আমার ফ্যামিলিতে জয়েন হয়েছেন সবাইকে আমার ভেতর থেকে দোয়া আর আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া করি। এখন চলে এসেছি আপুর বাসায়। উনার নাম শারমিন, আশা করি উনি আমার ছোট হবেন, তো শারমিন আপুই বলি। শারমিন আপুর বাসায় এসেছি। তো আলহামদুলিল্লাহ ওনার বাসাও কিন্তু অনেক গুছানো, আর ওনারা কিন্তু নতুন বাসাটা নিয়েছেন। আপনাদের সাথে শেয়ার করছি আপুর বাসাটা। অনেক সময় অন্যের বাসা দেখলে কিন্তু নিজের একটা আইডিয়া বাড়ে যে নিজের বাসাটা কেমন করে সাজাবো, তার জন্যই আমি এই ভিডিওতে শেয়ার করছি। সো ইনশাল্লাহ আপনারা যদি চান কেউ ডেকোরেশন করবেন, কোনো কিছু অ্যাড করবেন, তাহলে কিন্তু দেখে নিতে পারেন, কারণ এক্সপেরিয়েন্স হয় অন্যের বাসা দেখলে। আর আপু কিন্তু অনেক অনেক খাবার বানিয়েছেন, দেখতেই পারছেন আপনারা। আমার কাছে রীতিমতো মনে হচ্ছে ওনারা কম্পিটিশন করছেন যে কে কত খাবার বানানো যেতে পারে। আপু, ভাবি আর এই বোনটাও কম যায়নি। তো আমরা খেতে খেতে হচ্ছে গিয়ে অস্থির হয়ে গেছি, কারণ এত এত খাবার। আলহামদুলিল্লাহ সব কিছুই ভালো হয়েছে বোনের। শারমিন আপুকে অনেক ধন্যবাদ, অনেক খাবারের আয়োজন করেছেন আর আমাদেরকে দাওয়াত দিয়েছেন তার জন্য। আর আপুর বাসাটা কিন্তু অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। তো আমি শেয়ার করে নিয়েছি আপনাদের সাথে আমার ঈদের ব্লগ। ইনশাল্লাহ আগামীকাল আপুরাও আমাদের বাসায় যাবেন, তো আপনাদের সাথে শেয়ার করব নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত আমার সাথেই থাকুন। আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকুন সবাই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। ঈদ মুবারক।